হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। Welcome to my YouTube channel. চলে এসেছি নতুন একটি ভিডিও নিয়ে। আপনারা কি জানেন আমি এত সুন্দর করে কেন রেডি হয়েছি? জানতে হলে সম্পূর্ণ ভিডিওটি স্কিপ না করে দেখতে হবে। তো আমার সাজুগুজু শেষ, এখন আমি চলে যাচ্ছি আমার বড় আন্টিদের বাসায়, কারণ আমরা আজকে সবাই একসাথে যাচ্ছি। সো ভিউয়ার্স, আপনাদেরকে আর কনফিউশনের মধ্যে রাখবো না, আমরা চলে যাচ্ছি একটি দাওয়াতে। আমার কাছে একটা দাওয়াত মানে শুধু খাওয়া দাওয়ার আয়োজনই নয়, সেখানে অনেক ফ্রেন্ড সার্কেল, আত্মীয় স্বজন সবার সাথে দেখা হয়। ওই মুহূর্তটাই অনেক ভালো লাগে। আমার বাসা থেকে আমার বড় আন্টিদের বাসা খুব একটা বেশি দূরে নয়। এইদিকে আম্মু আর নিঝুম আমাকে রেখেই চলে যাচ্ছে। আমি তো আপনাদের সাথে কথা বলতে বলতে হাঁটতেই পারছিলাম না, তবুও চেষ্টা করছিলাম ওদের সাথে যেন যেতে পারি। তো তাড়াতাড়ি করে ওদের কাছে চলে গেলাম। এই তো আমরা চলে আসতেছি বাসার খুব কাছাকাছি। গল্প করতে করতে কখন যে এই বাসায় চলে আসছি বুঝতেই পারলাম না। ও মাই গড, এখানে এসে দেখি আমার ভাবি, বড় আন্টি এবং ভাইয়ের মেয়ে, তারা সবাই অনেক সুন্দর করে সাজুগুজু করছে। তাদের জন্য আমি একটু ওয়েট করব। ওয়েট করার পর তারা রেডি হয়ে গেলে তাদেরকে নিয়ে সাথে করে যাব। তারা খুব তাড়াতাড়ি চলে যাচ্ছে, কারণ ফার্স্ট বেচে যদি না খেতে পারে তাহলে নাকি লিপস্টিকওয়ালা গ্লাসে খেতে হবে। গ্লাসে লিপস্টিক লাগানোর ব্যাপারটা কিন্তু খুবই ইন্টারেস্টিং। আপনাদের সাথেও এরকম হয় নাকি যে গ্লাসে লিপস্টিক লাগানোর আগে খেতে হবে? বাই the way, আপনারা কি আরেকটা জিনিস লক্ষ্য করেছেন? আমরাই যে পুরো রাস্তাটা কভার করে ফেলেছি। এইদিকে নিঝুম ওই বাচ্চাটার সাথে খেলাধুলা শুরু করে দিয়েছে। দেখুন বাচ্চাটা এত কিউট, মাশাল্লাহ। সবাই মাশাল্লাহ বলতে কিন্তু ভুলবেন না। মানুষ দাওয়াত খেতে যায় কত দূর দূর গাড়ি দিয়ে, আর আমরা যাচ্ছি হেঁটে হেঁটে জঙ্গলের ভিতর দিয়ে। এদিকে আবার গরুটা আমার দিকে এমনভাবে আসছিল, আমি তো ভাবছি আজকে আমার মোবাইল সহ আমি নিজেই পড়ে যাব। আমার মনে হয় গরুটার অনুমতি না নিয়ে ওর ভিডিও করছিলাম দেখে ও মাইন্ড করেছে, তাই আমাকে গোতা মারতে এসেছিল। যাই বলেন ভাই, গরুর গুঁতা দেওয়ার মুহূর্তটা আমার কাছে ডেঞ্জারাস মোমেন্ট ছিল। তো নুরাইন, তুমি যেন কি বলতেছিলা?
আমাকে সবার দায়ে একটা না একটা মিল আছে, সবারই একটা মিল আছে। এটা ব্ল্যাক, তোমার জুতাও আমার জুতাও।
তোর জুতার লগে আমার জুতা মিলে না, ব্ল্যাক হইলো।
থাকুক তাও ব্ল্যাক, ওই যে ইয়ে আবার ব্ল্যাক ওই যে।
হুম, আমরা পুরোটা ব্ল্যাক।
তো ফাইনালি আমরা চলে এসেছি, আর সব চেয়ারগুলাই খালি ছিল, তাই আমরা ফ্যামিলির সবাই একসাথে বসতে পেরেছি। বসে বসে সবাই ওয়েট করছি খাবার কখন আসবে, কখন সবার সাথে দেখা হবে। এই তো এক এক করে সবাই চলে এসেছে, আর সবার সাথে অনেক কথা হলো।
পরে খাইবো নি, সারা রাখবো না, আমি লেখবার রাখবো রাখলে পরে।
হ্যাঁ, একজন
সবার সাথে দেখা করা শেষ, এখন খাবার পালা। কিন্তু খাবার আনতে মোটামুটি দেরি হচ্ছে, তাই এদিকে ফটোশ্যুট করে নিচ্ছি। আমার এক পাশে বসেছে আম্মু আর নিঝুম, আরেক পাশে বসেছে হচ্ছে ছোট্ট নোরাইন আর আমার বড় আন্টি।
নরম পোলা দেওয়া না।
অনেক ভালো একসাথে খাও। যাই অনেক।
তো ফাইনালি খাওয়া দাওয়া শেষ করে বাসায় চলে এসেছি। আজকের ভিডিওটি এই পর্যন্তই। ভিডিওটি আপনাদের কাছে কেমন লেগেছে জানাবেন। আর সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।